আসসালামু আলাইকুম, স্টাডি টিউব বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছের তৃতীয় মেরিট কবে দিবে এবং ওয়েটিং লিস্ট থেকে সাবজেক্ট আসার সম্ভাবনা কতটুকু, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখন কিন্তু আপনাদের দ্বিতীয় মেরিট প্লাস প্রথম মাইগ্রেশনের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে এবং দ্বিতীয় মেরিটের ভর্তি কার্যক্রম চলছে, আর এই ভর্তি কার্যক্রম চলবে আঠাশ তারিখ পর্যন্ত। তো এখন প্রশ্ন হচ্ছে তৃতীয় মেরিটের রেজাল্ট কবে দিবে? দেখেন, আমরা যদি দ্বিতীয় মেরিট দেখি সেক্ষেত্রে দ্বিতীয় মেরিটের রেজাল্ট দিতে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো কিন্তু লেগেছে। এটার কারণ হলো ঈদের ছুটি ছিল, অনেক বিশ্ববিদ্যালয় তখন বন্ধ হয়ে গিয়েছিল এবং এই ছুটি থাকা সাপেক্ষে কিন্তু সেক্ষেত্রে তারা কিন্তু ঈদের পর ঈদের পরে আপনাদের কিন্তু ছাব্বিশ তারিখে দ্বিতীয় মেরিটের রেজাল্টটি প্রকাশ করে। তো এখন কথা হচ্ছে তৃতীয় মেরিটেও কি তাই করবে? না, তা কিন্তু করবে না। সেক্ষেত্রে ধারণা করতে পারি আমরা আঠাশ তারিখে যেহেতু আপনাদের তৃতীয় মেরিটের ভর্তি কার্যক্রম শেষ, সেহেতু দুই জুলাই মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এ কয়েকটা দিনের মধ্যেই আপনাদের কিন্তু তৃতীয় মেরিটের রেজাল্টটি তারা প্রকাশ করবে। আবার আমরা যদি দেখি আপনাদের কিন্তু আবার দেখা যাচ্ছে যে আগস্ট মাসে যেহেতু আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু সময়টাও কিন্তু খুব কম রয়েছে। সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে যে চতুর্থ মেরিট পর্যন্ত তারা কিন্তু রেজাল্টটি প্রকাশ করবে এবং চতুর্থ মেরিট পর্যন্ত তারা কিন্তু যাবে। তো যাওয়ার পরে তারা এও হতে পারে যে গণবিজ্ঞপ্তি তারা কিন্তু দিতে পারে। তো এটাও যদি তারা তাদের অফিসিয়ালি বিষয়, তারা যদি এরকম কোনো অপশনে রাখে তো তাহলে কিন্তু তারা গণবিজ্ঞপ্তি শেষে কিন্তু দিয়ে দিবে। তো তারপরে চূড়ান্ত ভর্তি শেষে কিন্তু আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে, আগস্টে কিন্তু আপনাদের ক্লাস শুরু হওয়ার কথা আছে। তো সেক্ষেত্রে যদি আমি আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে ওয়েটিং লিস্ট নিয়ে ওয়েটিং লিস্ট নিয়ে কিন্তু আপনাদেরকে আলোচনা করতে চেয়েছিলাম। তো ওয়েটিং লিস্ট দেখা যায় গত বছরের তুলনায় দেখা যায় এ বছর গত বছরে হয়তো বা দেখেন প্রথম মেরিটে ভর্তি হওয়ার পর প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। তো এইবার অন্তত দেখা যায় যে সেক্ষেত্রে এইবার দেখা যায় যে প্রথম মেরিটের পর ভর্তি কার্যক্রম শেষে দেখা যায় মাত্র দশ থেকে বিশ পার্সেন্ট কিন্তু আসন সংখ্যা ফাঁকা রয়েছে। তো সেক্ষেত্রে এখন আপনার করণীয়টা কি ওয়েটিংয়ে যারা রয়েছেন? তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমি ওয়েটিংয়ে রয়েছি, তো আমার ক্ষেত্রে কি হবে, আমি চান্স পাবো কিনা? তো এগুলো কিন্তু প্রশ্ন, সেহেতু যেহেতু রাত দিন তফাৎ, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনাদের চান্স পাওয়াটা অনেক অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তো দ্বিতীয় মেরিটে কিন্তু রেজাল্টটি প্রকাশ করেছে, অনেকে ভর্তি হয়ে যাবে। প্রথম মেরিটে যেহেতু নব্বই পার্সেন্ট শিক্ষার্থীরা ভর্তি হয়েছে, সেক্ষেত্রে দ্বিতীয় মেরিটে যারা চান্স পাবে তারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু ভর্তি হয়ে যাবে, ভর্তি কিন্তু কনফার্ম করে দিবে, কনফার্ম কিন্তু করবে। তো সেক্ষেত্রে এখনও যারা চান্স পাননি, তৃতীয় মেরিট রয়েছে, চতুর্থ মেরিট রয়েছে, এই দুইটা মেরিটে যদি দেখেন তো কি হয় শেষ পর্যন্ত কিন্তু আপনাদের দেখতে হবে। তো তৃতীয় মেরিটে কিন্তু অনেক কঠিন হয়ে যাবে আপনাদের, এই তৃতীয় মেরিটে কিন্তু আপনাদের অনেক কঠিন হয়ে দাঁড়াবে চান্স পাওয়াটা। আরেকটি কথা হলো যারা যে মেরিটে চান্স পাচ্ছে তারা কিন্তু সেই মেরিটে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে। তার কারণ হলো যে এখানে কিন্তু দেখার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে যারা মাইগ্রেশন অন রেখেছে তারা হয়তো বা ওপরের বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট তারা পাচ্ছে, কিংবা মাইগ্রেশন অন রাখার সাপেক্ষে যারা না পাচ্ছে তারা কিন্তু সেটাতে ভর্তি হয়ে যাবে। তারা সেই কিন্তু সিদ্ধান্ত তারা নিয়েছে, আসন সংখ্যা সীমিত থাকার কারণে তারা কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। তো আপনারা যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছেন, তো দ্বিতীয় মেরিট নিয়ে আমি একটু আলোচনা করি। তো যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু করণীয় কি? তো তাদের ক্ষেত্রে করণীয় দুইটা, একটা হলো কি তারিখের মধ্যে আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ভর্তিটা কনফার্ম করবেন, অর্থাৎ ভর্তি ভর্তি নিশ্চয়ন কিন্তু করে দেবেন এবং ফি প্রদান যেটা রয়েছে পাঁচ হাজার টাকা, এটা আপনারা দিয়ে দেবেন আঠাশ তারিখের মধ্যে। তো বিশ্ববিদ্যালয় অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু নোটিশ প্রকাশিত করেছে, সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন। এবং কাগজপত্র যে কী কী লাগবে সেটাও আমি বলে দেবো। কাগজপত্র আপনি যে বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পেয়েছেন সেখানে গিয়ে আপনি দুইটা কাগজপত্র জমা দেবেন। এসএসসি এবং এইচএসসির যে দুইটা মূল মার্কশিট রয়েছে এটা জমা দিয়ে আপনি স্লিপ সংগ্রহ করবেন। পরবর্তী স্লিপটি সংগ্রহ করে রাখবেন, পরবর্তী কিন্তু আপনার কাগজপাতি তোলার জন্য এটা কিন্তু প্রয়োজন পড়বে, স্লিপটি কিন্তু প্রয়োজন পড়বে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা, ফাঁকা আসন সংখ্যা নিয়ে ছেলে এবং মেয়ে এবং টোটাল যে আসন সংখ্যা কত ফাঁকা রয়েছে আমি বিস্তারিত নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আমরা কিন্তু গুচ্ছ বিষয়ে কিন্তু আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তৃতীয় মেরিটের রেজাল্ট কিন্তু বলে দিয়েছি প্রথম দিকে দুই তিন চার পাঁচ, তো এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু আপনাদের তৃতীয় মেরিটের কিন্তু রেজাল্টটি প্রকাশ করবে। তো তৃতীয় মেরিটে যদি চান্স না হয় সেক্ষেত্রে কী করবেন, চতুর্থ মেরিটের অপেক্ষা কিন্তু আপনাকে থাকতে হবে। তো আরেকটি সুযোগ রয়েছে, চতুর্থ মেরিটের পর আরেকটি সুযোগ রয়েছে, যারা চান্স একদমই না পাবেন, চান্স যদি না হয় সেক্ষেত্রে আপনাদের আরেকটি সুযোগ রয়েছে কৃষিগুচ্ছ। তো কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু হয়ে গেলে সেখানে কিন্তু অনেকে ভর্তি হয়ে যাবে আপনাদের মধ্য থেকে, তাহলে অনেকে কিন্তু গুচ্ছের ভর্তি কিন্তু ক্যান্সেল করবে। তো ক্যান্সেল করার সাপেক্ষে আসন সংখ্যা বেড়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু গুচ্ছে কিন্তু তখন আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।